আসসালামু আলাইকুম। সবাই অবগত আছেন যে আমাদের যে সহকারী উপ খাদ্য পরিদর্শক আগামী উনত্রিশ তারিখ পরীক্ষা হতে যাচ্ছে, সেই উনত্রিশ দিনকে টার্গেট করে অর্থাৎ আমরা পঁচিশ দিনের একটা স্পেশাল গাইডলাইন আপনাদের জন্য রেডি করেছি যে এই পঁচিশ দিন আপনাদেরকে আমরা গাইডলাইন করব কি পড়তে হবে, কি পড়তে হবে না, কীভাবে প্রস্তুতি নিতে হবে। এই পঁচিশটা দিন আপনাদেরকে গাইডলাইন করবো, একদম আগের দিন, পরীক্ষার আগের দিন রাত পর্যন্ত আপনাদেরকে সাজেশন দেওয়া হবে। আর এই পঁচিশ দিন তো প্রতিদিনের পড়া প্রতিদিন দেওয়াই হবে, অনেক তথ্য থাকবে, অনেক সাজেশন থাকবে, গুছানো প্রস্তুতি থাকবে, ঠিক আছে। শেষ সময়টা খুবই ইম্পর্টেন্ট। তো যারা আমাদের এই সার্ভিস নিতে চান, ডিটেলে বলছি এর আগের ভিডিওতে, সেটা দেখে নেবেন, ওখানে ডিটেলে বলা আছে। তো আর শেষ, আর হয়তো আজকে কালকে আমরা ভর্তি নেব, তারপরে তো শেষ আছে, কারণ গোনার দিন, পঁচিশ দিন গোনার দিন, ঠিক আছে। এক একটা দিন নষ্ট হবে আর এক একটা দিন শেষ হবে, সুতরাং শেষ করার কোনো সুযোগ নেই। যাদের ইচ্ছা রয়েছে দ্রুত ভর্তি হয়ে যাবেন, যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে যাবেন, গিয়ে নক দিয়ে বলবেন যে স্পেশাল পঁচিশ দিনের খাদ্যের ব্যাচের ভর্তি হতে চাই, ঠিক আছে। আর কোর্স ফি বলে দিচ্ছি মাত্র তিনশত টাকা। এটা হাস্যকর, এর আগে এত কম কখনোই আমরা নেই নাই, যেহেতু পঁচিশ দিন একটা বইয়ের টাকা মাত্র। তো ঠিক আছে, যাদের ইচ্ছা রয়েছে দ্রুত ভর্তি হয়ে যাবেন।